আসীম জাওয়াদ বিমান বাহিনী অফিসার হওয়ার স্বপ্ন দেখিয়েছিলেন। প্যারাশুট নিয়ে ঝাঁপ দিয়েও শেষ রক্ষা হল না আসীম জাওয়াদের। কিন্তু এখন চিরনিন্দায় শহীদ আসীম জাওয়াদ। নানা কবরের শহীদ হলেন আসীম জাওয়াদ। বীর অসীম জাওয়াদের প্রতি শ্রদ্ধা মানিকগঞ্জবাসীর। সুযোগ ছিল যুদ্ধ বিমান ফেলে ঝাঁপিয়ে পড়ে নিজের জীবন রক্ষা করার, কিন্তু নিজের পেশাদার আচরণ আর বিবেক আর অভিজ্ঞতার কারণে তিনি তা করেননি। শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করে গেছেন বড় ধরনের ক্ষয়ক্ষতি থেকে সবাইকে রক্ষা করতে, কারণ জায়গাটি বেশ ঘনবসতিপূর্ণ ছিল। সেখানে বিমানটি বিধ্বস্ত হলে বহু মানুষের হাতাহাতির শিকার হতো বলে সংস্কার ছিল পাইলটদের। তাই তো জীবনের ঝুঁকি নিয়ে বিমানটিকে নদীতে ফেলার চেষ্টা করেছেন, আর এতে জীবনটা দিয়ে দিতে হলো বত্রিশ বয়সী যুদ্ধ বিমান পাইলট বিমান বাহিনীর স্কোয়াড্রন লিডার অসীম জাওয়াদকে। চট্টগ্রামে কর্ণফুলী নদীতে প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত ঘটনা আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর এসআইপিআর এক সংবাদ বিজ্ঞপ্তির পাইলটদের বিরক্তির কথা জানিয়েছেন। বিজ্ঞপ্তি জানানো হয়েছে, বৃহস্পতিবার নয় মে সকাল সাড়ে দশটার দিকে চট্টগ্রাম বন্দরে পতঙ্গ কন্টেনার টার্মিনাল এলাকা কর্ণফুলী নদীতে এক বিমান বাহিনীর একশো ত্রিশ প্রশিক্ষণ যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়। এর আগে যান্ত্রিক ত্রুটিতে বিমানটিতে আগুন ধরে যায়। সেই সময় বড় ধরনের ক্ষতি এড়াতে বিমানবন্দরের পাশে ঘনবসতিপূর্ণ এলাকায় এই বিমানটি জনবিরল এলাকায় নিয়ে যান দুই পাইলট। এর ফলে অনেক বড় ধরনের ক্ষয়ক্ষতির হাত থেকে রক্ষা পায় স্থানীয় মানুষজন। এ দুর্ঘটনা বিমানে থাকা দুই পাইলটদের মধ্যে অসীম জাওয়াদ নামে এক মারা যায়। তিনি বিমান বাহিনীর স্কোয়াড্রন লিডার হিসেবে কর্মকর্তা ছিলেন। একই দুর্ঘটনায় আহত হন পাইলট সোহান। তিনি বিমান বাহিনীর ইয়াং কমান্ডার হিসেবে কর্মকর্তা রয়েছেন। উনিশশো বিরানব্বই সালে বিশে মার্চ মোহাম্মদ আসীম জাওয়াদ মানিকগঞ্জ জেলার সাটুরিয়া থানার গোপালপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ডক্টর আমানুল্লাহ এবং মাতার নাম নলিফা খাতুন। তিনি দু হাজার সাত সালে সাভার ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল থেকে এসএসসি, দু হাজার নয় সালে সাভার ক্যান্টনমেন্ট পাবলিক কলেজ থেকে এইচএসসি এবং দু হাজার বারো সালে বিইউপি থেকে বিসিএস পাস করেন। স্কোয়াড্রন লিডার মোহাম্মদ আসীম জাওয়াদ দু হাজার দশ সালের দশই জানুয়ারি বাংলাদেশ বিমান বাহিনীতে যোগদান করেন এবং দু হাজার এগারো সালে একই ডিসেম্বর ক্যাডেটদের জন্য সর্বোচ্চ সম্মান সোয়ার্ড অব অনার প্রাপ্তি সহ ডিজি শাখা কমিশনার লাভ করেন। চাকরিকালীন তিনি বিমান বাহিনীদের বিভিন্ন ঘাঁটি ও ইউনিট গুরুত্বপূর্ণ পদে নিযুক্ত ছিলেন। দেশের জন্য বড় ধরনের কোনো অর্জন নয়, যুদ্ধক্ষেত্রে বীরত্ব বীরত্ব দেখানো গৌরব নয়, তবু পেশাগত দায়িত্ব পালনে গিয়ে জীবন বিলিয়ে দিয়ে হিরো বলে জানিয়েছেন পাইলট আসীম জাওয়াদ। দেশবাসীর কাছে অপরাধী পেয়েছেন হার নয়, মানা এক বীর হিসাবে। বড় ধরনের ক্ষয়ক্ষতি এবং প্রাণহীন এড়াতে জীবনের ঝুঁকি নিয়ে একটু পিছিয়ে পিছপার হননি বিমান বাহিনীর। শুধু কর্মক্ষেত্রে নয়, জীবনে কোথাও তাকে হোঁচট খেতে হয়নি, সবকিছু করেছেন বীরের বেশে। জানা যায়।